আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। প্রিয় বন্ধুরা, তো কেমন আছেন আপনারা সবাই? তো আজকের রেসিপি হচ্ছে আমার একদমই একটি ইউনিক রেসিপি। তো ডিম পোচ দিয়ে দুপুরের ভাত, দুপুরে ভাতের সাথে কতটা লোভনীয় একটি রেসিপি তৈরি করা যায় সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রিয় বন্ধুরা। তো চলে আসলাম আমি আমার উপকরণ নিয়ে রেসিপির। তো এজন্য আমি পাঁচটা ডিম নিয়ে নিলাম আর এক কাপ পরিমাণ বরবটি কুচি করে নিয়েছি, আর গাজর নিলাম কুচি করে, আর টমেটো নিলাম কুচি করে এক কাপ পরিমাণ। তো এগুলো দিয়েই আমি একটি দুপুরের ইউনিক রেসিপি তৈরি করব, যেটা ভাতের সাথে এতটা মজা করে খাওয়া যায়। তো প্রথমে আমি ডিমগুলো ভালোভাবে পোস্ট করে নেব। প্রিয় বন্ধুরা, ডিম পোস্টটা কিন্তু সবাই আমরা রুটি দিয়ে খাই বা সকালে খেয়ে থাকি, মেহমান আসলে দিয়ে থাকি ডিম পোস্ট। এই ডিম পোস্টটা কিন্তু সব সময় আমাদের চলে, তো এটা কিন্তু আমাদের ভাতের সাথে তেমন একটা চলে না। তো এজন্য আমি ভাতের সাথে কতটা মজা করে ডিম পোস্ট দিয়ে একটি রেসিপি তৈরি করা যায় সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন আমি একে একবারে প্যানে তিনটি ডিম পোস্ট করে নিলাম। তো এটা একটু শক্ত করেই পোস্ট করে নিতে হবে, যেহেতু ভিতরটা যেন একটু শক্ত হয় কুসুমটা। তো দেখেন আমি তিনটা পোস্ট করে নিলাম। এখন আবার আর তিনটা ডিম, সরি আমি পাঁচটা ডিমের কথা বলেছিলাম, তো আমি ছয়টা ডিমই ভেজে নিব। তো আমি এই তিনটে ডিমও আবার ভালোভাবে উপর থেকে একটু লবণ ছিটিয়ে দিলাম। তো ভালোভাবে যেন ডিমের ভিতরে কুসুমটা যাতে একটু শক্ত থাকে সেভাবেই আমি উঠিয়ে ফেলবো। তো দেখেন আমার ডিম পোচগুলো হয়ে গেল প্রিয় বন্ধুরা। তো আমি নতুন প্যান নিয়ে নিলাম, এর মধ্যে আবার তেল দিয়ে দিলাম। এখন এটা আমি ভালোভাবে এখন ডিম পোচ সবজি দিয়ে রান্না করে নিব। প্রথমে আমি রসুন কুচি দিয়ে দিলাম, আর এটা একটু হালকা বাদামি কালার করে নিব প্রথমে। তো প্রিয় বন্ধুরা, এই রেসিপিটা যদি আমার ভালো লাগে আপনাদের, অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি না না কেটে দেখবেন এবং আমার পাশে থাকবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন। তো এর সাথে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম। এখন এটা আমি ভালোভাবে বাদামি কালার করে নিব। দুই থেকে তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি আমার স্বাদ অনুযায়ী ঝাল দিয়ে দেবো, আর আপনারাও আপনাদের স্বাদ অনুযায়ী ঝাল দিয়ে দেবেন। অনেকে কম বেশি সবাই ঝাল খেয়ে থাকে। এখন এর মধ্যে আমি এক চিমটি লবণ দিয়ে দিলাম স্বাদ মতো।
প্রিয় বন্ধুরা, ডিম পোচটা কিন্তু ডিম পোচ দিয়ে কিন্তু এরকম ইউনিক রেসিপি সবসময় তৈরি করা হয় না। তো অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং দুপুরে ভাতের সাথে সবাইকে খেতে দিবেন। দেখবেন আপনার প্রশংসা করবে সবাই যে হ্যাঁ, অনেক মজা হয়েছে এবং এই রেসিপিটা কিন্তু খেতে অসাধারণ হয়েছে। দেখেন আমি গাজরটা গাজর গাজরগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে এর সাথে ভালোভাবে ভেজে নেব। যেহেতু গাজর একটু শক্ত, এজন্য এটা আগে দিয়ে দিলাম। তো এটা একটু নরম হওয়ার পরে আমি অন্যান্য সবজি দিয়ে দিব। এটা ভালোভাবে আমি ভেজে নিলাম। এখন এর মধ্যে আমি বরবটি দিয়ে দিলাম। এখন এটাও আমি পাঁচ মিনিট রান্না করে নিব। দেখেন ঢাকনা উঠিয়ে ভালোভাবে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। বরবটিটা বরবটিটা কিন্তু অনেক নরম একটি সবজি, তাই এটা সেদ্ধ হতে সময় লাগে না। এজন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম চিলি সস, সয়া সস, এটা দিয়ে ভালোভাবে, আর উপরে দিলাম গোলমরিচের গুঁড়া, ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আপনার যদি বাসায় মাছ মাংস কিছুই না থাকে, তো আপনি কিন্তু খুব ঝটপটে এই নাস্তাটি, এই রেসিপিটা সরি এই রেসিপিটা তৈরি করে, আর এই রেসিপিটা কিন্তু অনেক রাজকীয় রেসিপি। এইটা তৈরি করে যদি বাচ্চাদের বা বড়দের খেতে দেন তাহলে কিন্তু তারা অনেক বেশি খুশি হবে। আর খেতে কিন্তু খেতে কিন্তু অনেক দুর্দান্ত হয়েছে রেসিপিটা। তো আমি হাফ চাপ হাফ চামচ হলুদ দিয়ে ভালোভাবে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। দেখেন আমার কিন্তু সবজিগুলো অনেক নরম হয়ে গেছে ঢাকনার সাহায্যে। উপর থেকে এক চামচ চিনি দিয়ে দিলাম। এখন আবার নেড়ে চেড়ে দিব। এই নাচ এই রেসিপিটা যে এতটা দুর্দান্ত হয়েছে, বাসায় সবাই অনেক মজা করে ভাত খেয়েছে। সত্যি সত্যি প্রিয় বন্ধুরা, আপনারা বাসায় একদিন হলেও ট্রাই করবেন এবং কমেন্টে আমাকে জানাবেন যে হ্যাঁ রেসিপিটা কেমন হয়েছে। এখন আমি সেদ্ধ হওয়ার পরে সবজিগুলো এর উপরে আমি টমেটো কুচি দিয়ে দিলাম। যেহেতু টমেটোটা অনেক নরম, সেদ্ধ হতে সময় লাগবে না, এই জন্য আমি শেষ পর্যায়ে টমেটো দিয়ে দিলাম। এখন আমি এর উপর হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। আবার ঢাকনা দিয়ে দিলাম।
ঢাকনা উঠিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন ডিম পোচগুলো উপর থেকে একটা একটা করে সবগুলোই আমি দিয়ে দিচ্ছি। আর এই এই রেসিপিটা মানে এই রেসিপিটা যে এতটা খেতে মজা হয়েছে, অল্প সময়ের মধ্যে রান্না অনেক দুর্দান্ত হয়েছে, অনেক মজা হয়েছে প্রিয় বন্ধুরা। তো অবশ্যই অবশ্যই আপনাদের যদি ভালো লেগে থাকে আমার রেসিপিটা বাসায় ট্রাই করবেন এবং বাচ্চাদের জন্য অনেক স্বাস্থ্যসম্মত এই খাবারটি। ডিম, তারপরে গাজর, বরবটি, যে অনেক বাচ্চারা আছে সবজি খেতে চায় না, গাজর কিন্তু বাচ্চাদের জন্য খুবই স্বাস্থ্যকর একটি সবজি। তো অবশ্যই অবশ্যই বাচ্চাদের এভাবে ডিম পোচের সাথে এভাবে যদি সবজি রান্না করে দেন তাহলে কিন্তু ওরা বাচ্চারা অনেক মজা করে খেয়ে ফেলবে। তো আমি কিন্তু বাসায় আমার বাচ্চাদের এভাবে রান্না করে দেই, ওরা অনেক মজা করে খায়, সবজিও খাওয়া হয়ে যায়, তার সাথে ডিমও খাওয়া হয়ে যায়। তো দেখেন আমার কিন্তু অলরেডি আমি কিন্তু একদম পানি ব্যবহার করিনি এই রান্নাটিতে, এই রান্নায়। তো আমার কিন্তু শেষ পর্যায়ে আমি একদম উষ্ণ গরম পানি হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম শেষে। তো প্রথম থেকে আমি কিন্তু একদম পানি ব্যবহার করি নাই। এখন একটু আবার ভালোভাবে ঢাকনা দিয়ে দেব। দেখেন আমার রেসিপিটা কতটা দেখতে অসাধারণ এবং কতটা লোভনীয় দেখাচ্ছে এবং খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছে। অলরেডি আমার রান্না হয়ে আসছে। উপর থেকে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম প্রিয় বন্ধুরা। কতটা সুন্দর দেখাচ্ছে আমার রেসিপিটা দেখেন, খেতে ইচ্ছে করে, মন চায় এখনই ভাতের সাথে খেয়ে ফেলি, তাই না? যদি এরকম মনে হয় প্রিয় বন্ধুরা আপনাদের, তো একদিন হলেও বাসায় ট্রাই করবেন আর দেখেন রেসিপিটা খেতে ভাতের সাথে কতটাই মজা লাগে। আর বাচ্চাদের জন্য কিন্তু অনেক বেশি স্বাস্থ্যসম্মত একটি রেসিপি এবং রেসিপিটা কিন্তু একদমই বাচ্চাদের জন্য স্বাস্থ্যসম্মত এবং ইউনিক। তো হয়ে গেল আমার রেসিপিটা। তো এখন আমি পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এবং সহজ একটি রান্না কিন্তু প্রিয় বন্ধুরা। তো চলে আসলাম আমি টেবিলে পরিবেশন করে আপনাদের সাথে ভালোভাবে শেয়ার করতেছি। কালারটা কত সুন্দর দেখাচ্ছে প্রিয় বন্ধুরা। আর এটা আমার মেয়েরা দেখে অনেক বেশি খুশি হয়েছে যে মাম্মা কতটা সুন্দর কালারটা দেখাচ্ছে, আমাদের খেতে দাও। ওরা কিন্তু অনেক মজা করে দুপুরে ওরা ভাত খেয়েছে এই রেসিপিটা থেকে, ডিম আর এই সবজি থেকে। আর আমার হাজব্যান্ডও কিন্তু অনেক মজা পেয়েছে, সে বলছে হ্যাঁ আসলেই অসাধারণ, অনেক লোভনীয় একটি রেসিপি।
ডিম মাছ না থাকলে আপনারা অবশ্যই বাসায় এটা ট্রাই করে বাচ্চাদের খেতে দেবেন এবং আমরা বড়রা কিন্তু খেতে পারি অনেক মজা করে। তো আমার হয়ে গেল, তো আপনাদের ভালোভাবে দেখিয়ে দিলাম। তো অবশ্যই অবশ্যই প্রিয় বন্ধুরা আমার পাশে থাকবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা নিউ বন্ধুরা আমার তারা সাবস্ক্রাইব করবেন আমাকে। সবাই ভালো থাকবেন, শুভকামনায়, আল্লাহ হাফেজ।